আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা তালের রেসিপি নিয়ে। এখন তো তালের সময়, সবাই তাল খেতে পছন্দ করে, যেন তাল দিয়ে আমি পায়েস রান্না করে থাকুন, দেখলে ভালো লাগবে।
দেখতে থাকুন।
আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন আপু ভাইয়েরা। আর এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি এক কাপ, এক কাপ এক কাপের থেকে একটু কম হবে। এটা ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আর চাউলটা দেখেন হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, এরকম ভিজিয়ে রাখতে হবে। তারপরে আমি ব্লেন্ডারের জারে নিয়ে আমি হালকা একটু ব্লেন্ড করে নিব, আধা ভাঙা করে নিব চাউলটি। আর এইভাবে যদি রান্না করেন পায়েসটা কিন্তু খেতে দারুণ লাগে। আর আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। সবগুলো নিয়ে নিয়েছি। আর যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে দেখাবো যে কিভাবে ব্লেন্ড করেছি। একদম মিহি ব্লেন্ড হয় নাই কিন্তু, এটা হালকা একটু দানা দানা রয়েছে, এরকম করেই করতে হবে। আর একটা বাটিতে এখন ঢেলে নিব। আর এইভাবে আপনারা রান্না করবেন তাহলে ভালো লাগবে। আর যদি আপনারা এইভাবে রান্না করতে না চান তাহলে অনেকক্ষণ ভিজিয়ে রেখে আর আগে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে একটু ঘুঁটা দিয়ে নেবেন। ঘুঁটা দিয়ে নিলে ভেঙে যাবে, ডাল ঘুটনিতে ঘুঁটা দিলে হবে। আর তারপর ভেঙে যাবে, তখন পরে দুধ আর চিনিটা দিবেন। এভাবে রান্না করলেও হবে। আর আমি দুধটা ঢেলে নিলাম। এখানে দুধটা আপনাদের পছন্দ মতো নেবেন। নিয়ে দুধের ভিতরে ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে, আর না হলে নিচে লেগে যাবে। আর এলাচ আর এক টুকরা দারুচিনি আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখনও চুলার জালটা অন করি নাই, এখনও অফ আছে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চুলার জালটা অন করে দিয়েছি। রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব তাল। আর আমি এক কাপ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে আমি আবারও আরও এক কাপ দিব। আর এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়। আর এভাবে রান্না করলে কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। এক মিনিটের জন্য বন্ধ রাখা যাবে না, নাড়তে থাকতেই হবে। আর আরও এক কাপ তাল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিব।
আর এক কাপ তাল নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তাল দিয়ে রান্না করলে কিন্তু খেতেই ভালোই লাগে, খারাপ লাগে না। আর তালের সময় তো তালটা একটু খেতেই হবে, আর যখন তাল না থাকে তখন তো আর এগুলো পাওয়া যায় না। আর এখন সিজন যেহেতু তালের। আর এইভাবে আপু ভাইরা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে ভিডিওটা। আর এর ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম এক কাপ চিনি, চিনির ভিডিওটা খুঁজে পাচ্ছি না। আর এখানে আমি কাঠবাদাম আর হলো কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি এক কাপের মতো দিয়ে দিলাম নারকেল কুড়া। আর নারকেল কুড়াটা আমার ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে রাখা। আর যখন নর্মাল হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি। আর ভালোভাবে তা নারকেলটা দিয়ে মিশিয়ে নিলাম, মিশানো হয়ে গিয়েছে। আর দেখুন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে আমার। আর এই মশলাগুলো আছে, মশলাগুলো উঠে ফেলে দিব। আর মশলাগুলো থাকলে দাঁতে পড়লে তখন খেতে ভালো লাগে না। আর সবগুলো মশলা আমি একটা একটা করে উঠিয়ে নিব। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব।
আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন খেতেও দারুণ হয়েছিল। আর যে বাদামগুলো আমি কিছুটা রেখে দিয়েছিলাম সে বাদামগুলো দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি, আর কিশমিশ দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। দেখার সৌন্দর্য না, এভাবে দিলে কিন্তু খেতেও দারুণ লাগে। আর ভাইয়ারা আপুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ছোটো মেয়েটা অসুস্থ, অবশ্যই আপনারা দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।